বাংলাদেশ টেলিভিশন sorry বাংলাদেশ বনাম ইংল্যান্ডের খেলাটি সরাসরি দেখতে হলে প্রথমত ইউটিউবে ঢুকবেন ইউটিউব ঢুকার পর আমার এখানে উপর সামনে আছে গাজী টিভি লাইভ এখানে সার্চ দিবেন গাজী টিভি জি এ জেড

চলতেছে চলে আসছে তা টিভির মধ্যে যদি টিভি থেকে এখানে একটু পাঁচ দশ পাঁচ সেকেন্ডের মতো পরে দেখা যায় কারণ লাগে তাই একটু টিভি দেখে নিলেন কিভাবে বাংলা টিভি সরাসরি দেখা যায় দেখলেন এখন আরেকটু ভাবে দেখতে পারেন সেটা হচ্ছে একটা অ্যাপসের মাধ্যমে এগুলো দেওয়া থাকে গাজী টিভিটা দেওয়া আছে এখান থেকে প্রথমে প্লে স্টোরে যাবেন এখানে অল বাংলা টিভির চ্যানেল দেখবেন অল বাংলা টিভি চ্যানেল

বাংলাদেশ টেলিভিশন সরাসরি বাংলাদেশ বন্যাম ইংল্যান্ডের পর বাংলাদেশের যে কোনো খেলাইভাবে সরাসরি দেখতে পারবেন